তো আমার খুব ভালো লাগছে যে আজকে এত দিন পরে আবার তোমাদের সাথে কথা বলতে পারছি। এতটা দিন আমি তোমাদের ছাড়া ছিলাম।
আমি বাড়িতে যে টেস্ট হয় সেই কিট টেস্টটা করলাম।
I know you told your friend you're not okay.
Hello বন্ধুরা, cholonto dinlipi ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি হিমাদ্রি।
আমি প্রিয়াঙ্কা, আজকে অনেক দিন পরে আবার চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে।
আর এই অনেক দিন পরে ভ্লগ আসার পিছনে কারণটা কি, আজকে সেই কারণটা রিভিল হতে চলেছে। তোমরা অনেকেই ভ্লগে, প্রিভিয়াস ভ্লগগুলোতে কমেন্ট করেছো যে দাদা তোমাদের ভ্লগ কেন আসছে না, কবে তোমরা দেবে, তোমরা সবাই ঠিক আছো কি না। তার পেছনে যে সমস্ত কারণগুলো রয়েছে সেটা একটা মানে কি বলবো, তোমরা থাম্বনেল দেখেই বুঝে গিয়েছো যে একটা গুড নিউজ। আর এই গুড নিউজটা কি সেটা প্রিয়াঙ্কার মুখ থেকেই তোমরা শুনে নাও।
তো অবভিয়াসলি আমাদের দুজনের জন্য এবং আমাদের পুরো পরিবারের জন্য এটা একটা গুড নিউজ যে আমরা উড বি প্যারেন্টস হতে চলেছি। তো হ্যাঁ, কাশ্মীর থেকে আসার পর আর আমাদের ব্লগ হয়নি, কারণ এই প্রেগনেন্সি জার্নির মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম। বিভিন্ন রকমের টেনশন, যেহেতু ফার্স্ট প্রেগনেন্সি, টেনশন কাজে কর্মে সব কিছু দিয়ে, আর ওরও শরীরটা মাঝখানে খারাপ হয়ে গেছিলো।
হ্যাঁ, পুরো হসপিটালাইজ ছিলাম আমি।
তো হ্যাঁ,
আর এই একটা সময়ের মধ্যে আমি হসপিটালাইজড হওয়া, ওকে তো হসপিটালে যেতে দেবে না কেউই। আর এরকম একটা সিচুয়েশনে আমি আর ও আলাদা হয়ে যাওয়া, মানে বেশি দিন না যদিও একটা রাত্রি ছিলাম, সেটাই অনেক দিনের মতন আর কি।
একটা রাত্রি।
তো একটা টেনশন তো কাজ করেই। তো এত কিছু সামলে উঠে আর ভ্লগ করা সেভাবে হয়নি। তো আজকে মোটামুটি 7টা মাস আমরা পার করে চলে এসেছি। আমাদের কাশ্মীর ভ্রমণের 7 মাস হয়ে গেল।
আর যদিও হ্যাঁ 7 মাস হয়ে গেল। আর যেটা ব্যাপার সেটা হচ্ছে আমিও রিভিল করতে চাইনি, আমিও বলেছিলাম যে না, আমি একবারে ডেলিভারি হবে তারপর সব কিছু বলবো। কিন্তু যাই হোক, সবাই বলছে যে এই টাইমে তোরা তো ভ্লগ করতে পারিস, কারণ এই ভ্লগগুলো একটা স্মৃতি হয়ে থাকবে। তো যাই হোক, তবুও আমাদের কোনো না কোনো কারণবশত করা হয়ে ওঠেইনি।
আর আমাদের একটা জিনিস যে ওর এই গুড নিউজ পাওয়ার পরে আমাদের একটা ভ্যাকেশন ছিল, মানে সামার ভ্যাকেশন।
তো
তো আমরা দুজনেই বাড়িতে ছিলাম, আমাদের স্কুলে যাওয়াটা পুরোপুরি বন্ধ ছিল জন্য আমরা একে অপরকে ভালো টাইম দিতে পেরেছি।
সত্যিই তাই। আর এই পুরো জার্নিতে হিমাদ্রি সবসময়ের জন্যই আমার সাথে ছিল, তো বেশ ভালো কেটেছে আমার অন্ততপক্ষে। আর সেরকম অ্যাজ সাচ তেমন কোনো প্রবলেম আমার হয়নি, খুব ভালোই ভালো ঠাকুরের ইচ্ছায় 7টা মাস কেটে গেছে। আর নেক্সট উইকে আমার স্বাদ, যেটা শ্বশুরবাড়ির থেকে দেয়, তো সেই স্বাদ আমার নেক্সট উইকে 9 জুন।
আর সেটারও প্রিপারেশন চলছে আমাদের আর কি।
তো শুরুর থেকে যদি বলি তাহলে আমার ফার্স্ট আমি যখন টেস্ট করি, আমি একটু আগেই টেস্ট করে ফেলেছিলাম, 40 ডেজের আগেই আমি টেস্ট করেছিলাম। ডেটটা ছিল 12 জানুয়ারি।
একটা বিশেষ দিন, কারণ একটা ইউথ ডে,
একটা খুবই বিশেষ দিন। হ্যাঁ, তো আমি ভেবেছিলাম যে ঠিক আছে একটা কোনো স্পেশাল ডেতে আমি দেখব, তো ভাবলাম যে না সেই দিনটাই করি। আর ওই দিনে একদম সকাল সকাল 6টার সময় আমি বাড়িতে যে টেস্ট হয় সেই কিট টেস্টটা করলাম। তো করার পর যখন দেখলাম যে পজিটিভ এসছে, তো ওটা একটা আলাদাই ইমোশন, মানে কেমন যেন
একটা আলাদা মানে সেটা সকাল আর কি, মানে তখনও সকালের আলো ফোটেনি, সেই সময় জানতে পেরেছিলাম আমরা দুজনে। তারপরে একটা ইমোশনালি মানে কি বলবো, আনন্দে একটা কান্না চলে আসে, যেটা মাকে গিয়ে ওঠালাম, মাকে জানালাম, তারপরে ওর বাড়িতে সবাইকে খবর দিল।
আমি তো কেঁদেই ফেলছি।
একটা আলাদাই মানে ফিলিংস, সেটা বলে বোঝানো যাবে না। আর সেই সময় যে ফুটেজগুলো নিতে পেরেছিলাম আর কি, সেইগুলো এখন তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে। এই জিনিসগুলো হচ্ছে একটা মানে গোল্ডেন মেমোরি।
আমরা জানার পরেই নেক্সট ডেতেই আমরা চলে গেছিলাম ডক্টরের কাছে, মানে কারণ কোনো রকম আমরা রিস্ক নিতে চাইনি, তো ডক্টরের কাছে গেলাম।
মানে এই সময় মানে জেনারেলি বলে আর কি, ইউটিউবে আমরা দেখেছিলাম যে যে কোনো এগুলো মানে সাথে সাথেই ডক্টর ভিজিট করতে হয়, কারণ অনেক মেডিসিন আছে যেগুলো সাথে সাথে শুরু করতে হয়, যেগুলো খুবই একদমই।
যেমন ফলিক অ্যাসিড, আর যেহেতু আমি ওয়ার্কিং তো তার জন্য প্রজেস্টেরনটাও খুব দরকার, তো সেজন্য ভাবলাম যে না ডক্টর দেখিয়ে নিই। তো আমি ফার্স্ট দেখিয়েছিলাম ডক্টর সুপর্ণা রয়, উনি শক্তিগড়ে বসেন, সেখানেই আমি প্রথম দেখেছিলাম। কারণ আমার ইচ্ছা ছিল বিনায়ক দাসকে দেখানোর, কিন্তু যেহেতু তখন মানে আমি ফোন করে দেখলাম যে ওনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাবে না, 1 মাস আগে থেকে নিতে হয়। তো ঠিক আছে পরে না হয় দেখা যাবে। তো আপাতত সুপর্ণা রয়কেই তখন দেখিয়েছিলাম। তো দেখানোর পরে ডক্টরও বললো সবই ঠিক আছে, কোনো অসুবিধা নেই। টেস্ট দিল, সোনোগ্রাফি করলাম। যেহেতু ওটা আর্লি প্রেগনেন্সি তাই টিভিএস সোনোগ্রাফি করেছিলাম, তো সেখানেও পজিটিভ এসছে। তো তারপর থেকে তো একদম মেডিকেশনের মধ্যেই ছিলাম, যদিও খুব একটা ওষুধ আমাকে দেওয়া হয়নি, ওই দুটো ওষুধই খেতাম।
হুম
তো আজ 13 সেপ্টেম্বর, আজকে আমি ফার্স্ট ডক্টর ভিজিট করলাম। আমি ডক্টর সুপর্ণা রয়কে দেখিয়েছি। তো যাই হোক, উনি সব কিছু দেখে আর সব কিছু শুনে বললেন যে কোনো অসুবিধা নেই, ঠিকঠাকই আছে, জাস্ট একটা ওষুধ দিয়েছে, ওটা খেতে বলেছে। যেহেতু আমাকে প্রতিদিনই বাইরে যেতে হবে, বাস জার্নি করতে হবে। আর তারপরে ফেব্রুয়ারি মাসের 10 তারিখে বলেছে আলট্রাসোনোগ্রাফি করে তারপরে দেখাতে। আমার এই জার্নির ফার্স্ট ওষুধ আমি খাবো।
তারপর থেকে আস্তে আস্তে সাবধানতা, পুরো জীবনটাই যেন একটা একদম অন্যরকম হয়ে গেল।
হুম
মানে সারাক্ষণ নিজেকে নিয়ে প্যাম্পার, মানে যেরমভাবে আমি চলতাম সেভাবে আমি চলতে পারছি না, অনেক সাবধানে, তারপরে সিঁড়ি দিয়ে ওঠা নামা সব কিছু, জার্নি হোক যেটাই হোক না কেন খুব সেফলি, সবসময় কনসার্ন থাকতাম।
তো আজ হলো 27 জানুয়ারি, এখন বাজে রাত 10:30। তোমাদের সাথে আমরা শেয়ার করছি। কালকে আমার শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো হঠাৎ করে।
মোটামুটি আমি কাল 9বার ভমিটিং হয়েছে, আর মানে আমার পেটটাও ঠিক ছিল না। তো যাই হোক, খুব ভয় পেয়ে গেছিলাম, সারাটা দিন খুব কষ্ট হয়েছে, ও পুরো টেনশনে ছিল। আর কালকে যেহেতু 26 জানুয়ারি ছিল, তো অনেক মানে আমাদের যে ডক্টর আমরা যাকে দেখাই তিনি ছিলেন না, তিনি ছিলেন বাইরে। তো উনি বললেন যে আজকে সকালে 10টায় বসবে, তো ওই জন্য ওয়েট করতে হলো। উনি ফোনে কিছু মেডিসিন বলে দিয়েছিল, সেইগুলো খেয়েছিলাম, বহু কষ্টে কালকে ঘুমিয়েছি। তো আজকে যখন সকালবেলা গেলাম তখন ডাক্তারবাবু বললেন যে এমনি তো ঠিক আছে, একটা ওষুধ দিয়ে দিল, আর আমার যে ওষুধগুলো চলছিল সেগুলোকে বললো বন্ধ করে দিতে। দিয়ে তারপর বললো যেহেতু এতবার ভমিটিং হয়েছে তো রিস্ক তো নেওয়া যায় না, সেই জন্য সোনোগ্রাফিটা আজকেই করতে। আমাদের অ্যাকচুয়ালি বলেছিল 9th উইকে, মানে 8th উইকের পরে আমাদের ডেট ছিল। তো আমাদেরকে বললো আজকেই করে ব্লাড টেস্ট সহ আজকেই দেখাতে হবে। তো যাই হোক, দুজনেই একটু টেন্সড হয়ে গেছিলাম, ভয় তো লাগেই।
না, ওটা শোনার পরে আরো বেশি টেন্সড, মানে কি আসবে রিপোর্টে, আর যেহেতু আগেই করতে হচ্ছে তার জন্য একটা মানে চাপা উত্তেজনা থাকে।
ডক্টর বলেছিল যে একবারে 8 উইক্সের পরেই দিচ্ছে, যাতে হার্টবিটটা চলে আসে, কারণ 6 to 8 উইক্সে চলে আসে, কিন্তু কারোর কারোর বডি ডেভেলপমেন্টের জন্য লেট হয়, তো সেই জন্য একবারে পরেই দিয়েছিল। তো সেজন্য আমরা ভাবছিলাম যে যেহেতু 7th week আজকে আমার, একদম 7th week পাক্কা, তো আসবে কি আসবে না, সব ঠিক থাকবে কি না, খুব টেনশনে ছিলাম। যাই হোক, আলটিমেটলি সঙ্গে সঙ্গে ব্লাড টেস্টটা করে আসলাম, আর আমাদের সোনোগ্রাফির টাইমটা বলে দিয়েছিল, সেই টাইমে গিয়ে সোনোগ্রাফি করলাম। আর যেটা আমার জীবনের সব থেকে মানে বড় পাওনা, হয়তো তোমাদের যারা সবাই এই স্টেজটা দিয়ে গেছো তারা হয়তো সবারই সেমই ব্যাপার, কিন্তু আমার এটা ফার্স্ট টাইম যে আমি হার্টবিট শুনেছি। আর যখন হার্টবিটটা শুনেছি সেই অনুভূতিটা মানে মুখে বলে বোঝানো যাবে না, এতটা মানে খুশি হয়েছিলাম যে না সব ঠিক আছে, হার্টবিটও চলে এসছে, তো খুব খুশি হয়েছিলাম। আর আমি যে কালকে এতবার বমি করার পরে আজকে সারাদিন আমার এত টায়ার্ড ছিল, আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না, এত উইকনেস ছিল। কিন্তু হঠাৎ করে সমস্ত উইকনেসই চলে যায় জাস্ট ওই বিটটা মানে শোনার পর।
বাট এখানে যেটা আমি সব জায়গায় দেখে থাকি, কলকাতার দিকে অনেকেই জায়গায় আছে যেখানে হাজব্যান্ডকে অ্যালাউ করে ভেতরে হার্টবিট শোনানোর জন্য, কিন্তু এখানে আমি সেরকম দেখলাম না, আমাকে ঢুকতে দিল না। আর ওই শুনেছে, আর ও ভেবেছে যে এত জোরে সাউন্ড ছিল, ও ভেবেছে আমি বাইরে থেকে শুনতে পেয়েছি, কিন্তু বাইরে কোনো সাউন্ডই আসেনি। তো যাই হোক, ও আগে শুনেছে, এটাই অনেক। আমি তো না হয় পরে শুনেই নেব, ডক্টরকে রিকোয়েস্ট করে পরে
আমার মনে হয় এখানে হয়তো শেষের দিকে 8-9 মাসে হয়তো যেতে দেয়।
হতে পারে। বাট সোনোগ্রাফি রিপোর্টটা যেটা আমাদের হাতে আসলো সেটা এখন তোমরা দেখতে পাচ্ছ।
এটা হলো আমার সোনোগ্রাফি রিপোর্ট। আর এই যে এই পুরো ব্যাপারটাকেই আমি স্ক্রিনে তখন দেখতে পাচ্ছিলাম। তো আমি মোটামুটি ওখানেই বুঝে গেছিলাম যে না ঠিক আছে, ওদের এক্সপ্রেশন দেখছিলাম, সব কিছু ঠিক আছে। তো তারপর রিপোর্ট আসলো, আর আমার ব্লাড টেস্টের রিপোর্টও সব ভালো আছে, সুগার নেই, থাইরয়েড নেই, হিমোগ্লোবিনটাও ঠিকঠাক আছে, ভালো আছে, 12-এর কাছাকাছি।
তারপর ওকে বাড়িতে পৌঁছে দিয়ে আমি চলে গেলাম ডক্টরের কাছে। ওকে নিয়ে আর হ্যারাস করলাম না রাস্তাঘাটে, আমি গেলাম ডক্টরের কাছে দেখালাম, উনি আমাকে আশ্বস্ত করলো যে ঠিক আছে। তো এটা শোনার পরেই আমার মানে একদম রিল্যাক্স হয়ে গেল মাইন্ড, আর চিন্তা নেই। কারণ কালকে যা গেছে সেটা মানে বলার বাইরে। সবাই ভ্লগ করে থাকে, কিন্তু আমার ওই মানসিকতা প্লাস সাহস কোনোটাই ছিল না। যাই হোক, আজকে পুরো ঘটনাটা সব কিছু ওকে আছে জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। এই ছিল আজকের আমাদের জার্নি। আস্তে আস্তে পুরো জার্নিটা তোমরা দেখতে পারবে।
তো যাই হোক, 27 জানুয়ারি আমার জন্য তো খুব স্পেশাল। আমি ফার্স্ট হার্টবিট শুনলাম, আর আস্তে আস্তে আশা করি ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করব যাতে পুরো জার্নিটাই খুব স্মুথলি যায়।
তো আপাতত রাত হয়েছে, তাড়াতাড়ি শুতে হবে, কারণ ওর মেডিসিন চলছে, 5 দিনের মেডিসিন দিয়েছে। এখনও স্টমাক পেন অল্প অল্প হচ্ছে, আশা করি 5 দিনের মাথায় ওটা কমে যাবে, ডক্টর তো তাই বললেন আমাকে। আর তারপর থেকে যে রেগুলার যে মেডিসিনগুলো ও দিয়েছিল সেগুলো আবার কন্টিনিউ হবে।
আমার অ্যাকচুয়ালি ফুড পয়জন হয়ে গেছিলো, একটু রিলেটিভের বিয়ে ছিল, তো সেই জন্য গেছিলাম। আমি খুব লাইটলি খেয়েছি, তাও এটা সহ্য হয়নি আর কি। তো যাই হোক, তোমাদেরও আমি সাজেশন দিচ্ছি যারা এই পিরিয়ডটা দিয়ে যাচ্ছ, মানে কোনোভাবেই যতই রিলেটিভ হোক যাই হোক তোমরা যেও না এই টাইমে, একদম বাড়ির খাবার সত্যিকারেরই সব থেকে সেফ, ভালো।
বাড়ির খাবার একদম, বাইরের খাবার একদম অ্যাভয়েড করতে হবে।
এই করে করে যাই হোক দেখতে দেখতে 7টা মাসও কেটে গেল, খুব ভালোভাবে কেটে গেছে।
আর এর পরবর্তীতে আমরা ভেবেছি ও যে সমস্ত বিষয়গুলো ফেস করেছে, ওর যে সমস্ত টেস্ট রিপোর্ট বলো বা সোনোগ্রাফি বলো, সমস্ত কিছু তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আমাদের ইচ্ছা আছে আফটার ডেলিভারি সব কিছু শেয়ার করা, কারণ বড়দের একটা বারণ রয়েছে।
কিছু ঠিকঠাক হয়ে যাক তারপরেই সব কিছু বলবো, সব কিছুই শেয়ার করব।
ওটাই।
অনেকের তাতে হেল্পও হয়, কারণ আমিও আমার টাইমে আমি যে সময়গুলো কাটিয়ে এসেছি, আমিও তখন অনেক ইউটিউব সার্চ করতাম, গুগল সার্চ করতাম, বা ফ্রেন্ডসদের জিজ্ঞেস করতাম যারা অলরেডি কনসিভ করে গেছে।
তো আমার খুব ভালো লাগছে যে আজকে এত দিন পরে আবার তোমাদের সাথে কথা বলতে পারছি। এতটা দিন আমি তোমাদের ছাড়া ছিলাম, ভ্লগ করতাম না, শুধুমাত্র একটা কাজ করতাম যে কাশ্মীরের ভ্লগগুলোকে এডিট করতাম, কিন্তু সেটাও আর কি মানে খুব টাইম বের করে আমাকে করতে হতো। তার জন্য তোমরা দেখেইছো যে আমার কাশ্মীরের ভ্লগগুলো অনেক দেরিতে দেরিতে আসছে। হ্যাঁ, এটাই তার কারণ ছিল এতদিন যে আমি কেন এতদিন পরপর কাশ্মীরের ভ্লগ ছাড়ছিলাম। যাই হোক, ও তো বললোই যে প্রথমে আমরা যে ডক্টরকে দেখিয়েছিলাম, তারপরে আমরা পরবর্তীতে ডক্টর বিনায়ক দাসের অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছিলাম, তো আমরা ডক্টর সুইচ করলাম। তো ডক্টর বিনায়ক দাসকে
কারণ শক্তিগড় অনেকটাই দূর হয়ে যায়, আর যেহেতু বরাবর ইচ্ছা ছিল যে রামকৃষ্ণতেই দেখাবো, মানে জিবি দাসকে দেখানোর ইচ্ছা ছিল, তো ওরা বললো যে কমপ্লিকেশন যেহেতু নেই তো ডক্টর বিনায়ক দাসকে আপনারা দেখাতে পারেন। তো ডক্টর বিনায়ক দাসকেই দেখিয়েছি, এখন ওনার আন্ডারেই আছি। আর রামকৃষ্ণতেই ডেলিভারি হবে, আর তো 2 মাস, দুটো মাস কয়েকদিন।
যাই হোক, আজকে অনেক কিছু তোমাদের কাছে রিভিল করলাম, আস্তে আস্তে অনেক কথা হবে, অনেক কিছু জানবে তোমরা। আর পুরো ব্লগটাতে সাথে থেকো। আজকে হলো সানডে, আজকে দুজনেরই আমাদের ছুটি। তো এখন যাবো আমি বাজার, আর বাজারে গিয়ে আজকে প্ল্যান আছে একটা স্পেশাল কিছু ডিশ, সেটা তোমরা পরেই জানতে পারবে। আপাতত বাজার যাই, সেই জিনিসগুলোকে আনি, আর তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করে দিও।
পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিও। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুর সাথে শেয়ার করো আর কমেন্ট করো। এখানে হিমাদ্রি এখন আদা রসুন গোলমরিচ সব পেস্ট করছে। এই কাজটা যদি আমি করতাম, কিন্তু এখন ও বলছে যে ওই করবে।
ও হচ্ছে একটা মানে রিলস দেখে, তোমরা হয়তো অনেকেই জানো, সঞ্জু বলে একটা ছেলে আর কি, সবাই এখন ওদের ফ্যান হয়ে গেছে আর কি। তো সবাই ওকেই দেখতে থাকে, বলে শুধু ওই করতে পারে আর কেউ পারে না। সমস্ত স্বামী, সমস্ত হাজব্যান্ডের একটা বদনাম হয়ে যাচ্ছিল, কিন্তু আমি আবার বলে দিলাম আমার মতন অনেকেই কিন্তু এরকমভাবে বাটাবাটি করে রান্নাবান্না করতে পারে।
না, আমি এটা বলিনি যে পারে না।
যদিও আজকে একটা স্পেশাল রেসিপি হচ্ছে জন্যই আমি এসেছি রান্নাঘরে শুধুমাত্র, অন্যদিন আমাকে খুঁজে পাওয়া যাবে না।
এখানে সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে ম্যারিনেট করা হয়ে গেল মাংসটাকে। এখন হচ্ছে আমরা সসটা বানাবো। এখন আমি পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো কেটে রাখবো আর সসটাকেও বানিয়ে রাখবো। তা আজকে ছুটির দিন দুজনেই বাড়িতে আছি, তাই ভাবলাম একটু স্পেশাল কিছু খাওয়া যাক। আর এখন তো বাইরের কিছু খাচ্ছি না, তো সেই জন্য মোটামুটি বাড়িতে বানিয়েই খাওয়া দাওয়া চলছে। আজকে আমার সোনোগ্রাফি আছে, তো সেটা করতেও যাব। তো বিকেলবেলার স্লটটা বুক করা আছে, তো বিকেলবেলা যেতে হবে। তো লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট করে তারপর আবার বেরোতে হবে। রান্না করতে করতে মনে পড়ে গেল যে ফলগুলো বের করে রাখতে হবে। হিমাদ্রি সব ফলগুলো নিয়ে এসেছিলো। আর এই সময় তো জানোই ফল কত খেতে হয়, আমিও সেরকমই খুব খাচ্ছি। সিজনাল প্রচুর ফল খেয়েছি, কমলালেবু থেকে শুরু করে যা যা হয়। আর এখন এই কলা আম, এখন তো সেই এইসবেরই সিজন। কলা আম মৌসুমি এগুলো একটু রোজই খাই। এবছর বাড়ির থেকেও প্রচুর আম দিয়েছে, আমাদের গাছের আম। গাছের আমগুলো তো খুবই টেস্টি হয়, তারপরে আর কেনা আম খেতেও ইচ্ছা করে না।
তাই এদিকে ভাজা হয়ে গেছে সব কিছু, আর এখন সস টস দিয়ে চিলি চিকেনটা রেডি করা হবে। আর এদিকে মা বসালো এখানে ভাতের জল, আজকে ফ্রাইড রাইসটাও করবে। আর এদিকে মা ফ্রাইড রাইসটা বানাচ্ছে। আর আজকে মাও কিন্তু অনেক দিন পরে ভ্লগে আসলো। তো কেমন আছো সবাইকে বলে দাও মা।
ভালো আছি।
আর গরমে কেমন আছো সেটা বলো।
গরমে ভালো নাই, গরমে খুবই খারাপ আছি।
তা এখন এটা হয়ে গেলে পরে আমরা লাঞ্চে বসবো। এদিকে তো চিলি চিকেনটা তৈরি হয়ে গিয়েছে, তো আমরা লাঞ্চে বসে গিয়েছি। আর এই যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন দেখেই একদম মুখে একদম জল চলে আসছে।
আমরা এখন চলে এসেছি নার্সিংহোমে, আর আমরা ওয়েটিং এরিয়ায় ওয়েট করছি কখন নাম কল হয় আলট্রাসোনোগ্রাফির জন্য। আর তোমরা আজকে ভিড়টা দেখতেই পাচ্ছ, ম্যাক্সিমাম ভিড় আজকে রয়েছে নার্সিংহোমে। আধা ঘন্টা হয়ে গেল আমরা আজকে আলট্রাসোনোগ্রাফি প্রিয়াঙ্কার আর হচ্ছে ব্লাড টেস্ট ছিল কিছু, এগুলো করে চলে এসেছি। আর আজকে না ম্যাক্সিমাম গরম, তার জন্য আর মানে এতটাই মানে খারাপ লাগছে। ওখানে এত ভিড় হয় তোমরা তো দেখলেই, আর এসি ওখানে আছে ঠিকই, কিন্তু এসিটা ঠিকঠাক মানে সাপোর্ট করে না, এতটাই ভিড়। যাই হোক, সব ঠিকঠাকভাবে করে আমরা চলে এসেছি, আর আপাতত এসি রুমে আছি। প্রিয়াঙ্কা এখানে রেস্ট করছে।
আর আমার ব্লাড টেস্টের রিপোর্টগুলো সব ঠিকই আছে, আর স্ক্যানও বললো ঠিকই আছে, জাস্ট রিপোর্টটাও কালকে নিয়ে আসবে।
আর এখানে কি বলতো, এখানে আলট্রাসোনোগ্রাফিতে মানে শুধু ওই যায়, এখানে মানে আমাকে অ্যালাউ করে না। আর একটা এখানে ল্যাব আছে, সেই ল্যাবটাতে আবার মানে হাজব্যান্ডকেও অ্যালাউ করে। তো এখানকার নিয়মটা আলাদা। আমি কলকাতার দিকে দেখেছি অনেককেই অ্যালাউ করে, কিন্তু যেহেতু আমাকে অ্যালাউ করলো না, তার জন্য তোমাদেরকে আলট্রাসোনোগ্রাফি সেই মানে ফুটেজগুলোকে দেখাতে পারছি না। পরবর্তীতে তোমাদের সাথে সেই আলট্রাসোনোগ্রাফির যে রিপোর্টের যে ফটোকপিগুলো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব সবই।
প্রথম 3 মাসের মধ্যে তো বাচ্চাদের ডেভেলপমেন্টের জন্য নাটস খুব দরকার, তো সেই জন্য জিও মার্ট থেকে অর্ডার করে নিয়েছিলাম। এখন আর গেলাম না আমরা। এই আমন্ড কাশ্মীর থেকে এনেছিলাম, সেই আমন্ড সব শেষ। তারপর খেজুর, গুড লাইফের খেজুরটা খুব টেস্ট হয়, এর আগেও আমি ট্রাই করেছি। এখানে হচ্ছে কাজু 1 কেজি, আলাদা আলাদা করে করলাম যাতে একটা শেষ হলে আরেকটা ইউজ করতে পারি। তো এইগুলো আজকে আপাতত আনা হলো। তো প্রতিদিন একটা পার্টিকুলার টাইমে, স্পেশালি আমি স্কুলে গিয়েই খাই, 4টে কাজু, 4টে আমন্ড, কিছু কিশমিশ, 2টো খেজুর, এভাবে করে প্রতিদিন খাচ্ছি।
আর রাত্রে রুটি বানাতে গেছে মা, সেটা খাবো, খিদে পেয়ে গেছে। আজকে রাতের মেনু হচ্ছে এই পরোটা আর রুটি আর চিলি চিকেন, তোমরা দেখিয়েছিলে সকালবেলা এটা খেয়েছিলাম। তো রাত্রেবেলা বেসিক্যালি এই চিকেন হলে পরেই আমাদের রুটিটা কিন্তু খেতে ইচ্ছা করে, আর এটাই আমরা খেয়ে থাকি। তো চলো আর দেরি করবো না, খেয়ে নিই তাড়াতাড়ি।
আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেল, আর যাবতীয় যা কাজ ছিল সেগুলো করে নিয়ে এখন আমরা শোবো, প্রিপারেশন নিচ্ছি। এখন তো বেশি রাত জাগতে নেই, তো সেই জন্য তাড়াতাড়ি শুয়ে পড়ি। আমার তো এখন স্কুল বন্ধই আছে, ওর স্কুল খুলে গেছে, আমাকে একাই থাকতে হবে। আর এর আগে আমি আরও দুটো স্ক্যান করেছিলাম, একটা এনটি স্ক্যান 3 মাসে আর একটা 5 মাসে অ্যালোমানি স্ক্যান করেছিলাম। তো এনটি স্ক্যানটা তো ওই বোন, নাকের বোন, তারপর এগুলো দেখার জন্য করা হয়। আর অ্যালোমানি স্ক্যানটা যে কত অর্গানসগুলো ঠিকঠাক আছে কি না সেটার জন্য একটা টেস্ট হয়, সেটা 5 মাসে অ্যালোমানি স্ক্যান, সেটা রিপোর্টও আমার ঠিকই এসছে। যেটা এখন করলাম সেটা হলো গ্রোথ স্ক্যান। তো মোটামুটি 1 কেজি হয়ে গেছে এখন ওয়েট।
তো যাই হোক, এখনও পর্যন্ত ঠিকঠাকই যাচ্ছে, আগামী দিনগুলো ঠিকঠাক যাক।
আর যখন আমি এনটি স্ক্যান করি 3 মাসে, তখন আমার প্লাসেন্টার পজিশনটা দেখিয়েছিল লো লাইন প্লাসেন্টা। তো এটা একটু রিস্কি হয়, তো সেই জন্য ডক্টর বলেছিল যে ফরওয়ার্ড বেন্ডিং না করতে, সামনে ঝুঁকে কোনো কাজ না করতে, আর ভারী কিছু জিনিস না তুলতে। আর তাছাড়া বাদ বাকি আমি তো বলেছিলাম আমি স্কুল যাই, তো ঠিক আছে যাওয়া যাবে।
আর ডেলিভারির সময় বলেছিল যে 4 জন ডোনার রেডি রাখতে,
তো হ্যাঁ, আর ওই সি সেকশানই হয়তো করতে হবে এরকম একটা বলেছিল। তো যাই হোক, ওটা শুনে একটু মনটা খারাপই ছিল। এমনি বাচ্চা সব কিছু ঠিকঠাক ছিল, আমার প্লাসেন্টা পজিশনটাই একটু ওরকম ছিল বলে একটু টেনশানে ছিলাম। তো ওরা বলেছিল 32 উইকসের মধ্যে ওটা উঠে যাবে। তো আজকে যেটা সব থেকে ভালো বিষয় সেটা হলো আমাদের 32 উইকস অবধি ওয়েটও করতে হলো না, আমাদের গ্রোথ স্ক্যানেই ওটা উঠে গেছে। তো যাই হোক, মানে এটা আমাদের জন্য খুবই একটা খুশির বিষয়। আমরা মানে অনেকটা রিল্যাক্স হয়ে গেলাম যে না যাক উঠে গেছে।
মানে অনেকটা নিশ্চিন্ত হবে।
আর এটা যে এত তাড়াতাড়ি উঠবে সেটা আমরাও ভাবতে পারিনি।
তবু সাবধানে থাকতে বলেছে ডক্টর।
তবে এখন আর চেঞ্জ হবে না, তাও সাবধানে থাকবো। তবে রিস্কটা কমে গেল, এটাই অনেক বড় একটা বিষয়।
তো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো? আশা করি ভালোই লাগবে। অনেকদিন পরে তোমাদের সাথে আবার মিট করলাম আর অনেক কিছু কথা শেয়ার করলাম, একটা হ্যাপি মোমেন্ট শেয়ার করলাম তোমাদের সাথে। তো আজকের মতন শেষ করছি এখানেই। যারা চ্যানেলে নতুন অবশ্যই গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.
Good night, tata.